কক্ষক বিষয়টা নিয়ে আসলে কোথাও তো প্রচলিত আছে যে একটা কক্ষের দাম পাঁচ কোটি, সাত কোটি বা তিনশো গ্রাম হতে হবে। এখন ভিডিও ফুটে ফুটেজে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে তক্ষক না, গ্রামীণ ভাষায় এটাকে আসলে রক্তচোষা বলে থাকে। হ্যাঁ, এটাই সত্যি, এটা নাকি মানুষের নাভির ভিতর গিয়ে নাকি রক্ত চোষে। তবে এটা আসলে একটা গুজব কথা মানুষের মধ্যে। আর সাধারণত the voice টিভিতে আমি যতগুলো ভিডিও আপলোড করছি এখন পর্যন্ত, বিভিন্ন ম্যাগনেট পিলার, ম্যাগনেট কয়েন, তক্ষক, টিকটিকি, গিরগিটি, ইটিসি ইটিসি, আপনারা অনেকেই বলেছেন যে আমি নাকি এগুলোর ব্যবসা করি, বিজনেস করি, এরকম অনেকে কমেন্টসে লিখেছেন বা অনেকে গালিগালাজ করেছেন বা অনেকে বলেছেন আপনার নাম্বার চাই। ভাই, এটা আসলে আমরা যে অনলাইনের যে ফ্রি যে ভিডিও ফুটেজগুলো, এগুলো আসলে আমরা নিয়ে তারপর পরবর্তীতে সেটাকে ভয়েস dubbing করে, dubbing শিডিউল দিয়ে তারপরে সেটাকে ভিডিওটাকে একটু ইন্টারেস্ট করে পরবর্তীতে সেটা আপনাদের মাঝে সাপ্লাই করে পাবলিক করি। সো এটাই হলো আমাদের বেনিফিট, ভিডিওটা আমাদের ভিউজ হচ্ছে। বাট আপনারা এমনভাবে কোশ্চেন করেন, এমনভাবে বলেন যে এগুলো আমরাই করি, তবে এটা আসলে রিয়েল না। আসলে আমি এগুলোর যে রিয়েল যে ইনফরমেশনগুলো আছে এগুলো দিয়ে থাকি। ইন্ডিয়ার প্রায় অনেকগুলো চ্যানেল আছে এগুলো নিয়ে কাজ করে, এছাড়া বাংলাদেশেও দুইটা চ্যানেল আছে। আমি প্রত্যেকটা চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ফার্স্ট অথবা ফার্স্ট কমেন্ট বক্সে। আপনারা সেখান থেকে এগুলো সম্বন্ধে ইনফরমেশন আমার এই ভিডিওর চাইতে আরও অনেক ইনফরমেশন সেখানে দেখতে পারবেন। সো এটাই আপনারা ডিসক্রিপশন বক্স চেক করবেন ভিডিও শেষে। আর এখন আসলে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রক্তচোষা গ্রামীণ ভাষায়। অনেকে বলে এটাই যদি কাউকে আঘাত করে বা কাউকে যদি সবল মারে তাহলে তার বেঁচে থাকাটা টাফ ব্যাপার, তার ভিতরে একটা বিষের মতো সক্রিয় হয়ে একটা সিনড্রোম দেখা দেবে, পরবর্তীতে সে মারা যেতে পারে, এরকম অনেকে বলেছে। বাট একটা কথা বলতে চাই যে এটা আসলে মূলত তক্ষক না, তক্ষকটা আসলে মূলত আপনার জঙ্গলে থাকে, যেটা যেটা তিনশো গ্রাম পর্যন্ত ওয়েট হয়। তবে তিনশো গ্রাম আসলে হয় না। আর তক্ষক মূলত বিক্রি করা যায়, এটা নিয়ে কেউ অরিজিনাল কোনো সাজেশন দিতে পারবেও না এখন পর্যন্ত। আর বিভিন্ন ওয়েবসাইটে যে এগুলোর যে লিঙ্কগুলো দেখানো হয়েছে এগুলো কিন্তু টোটালি ফেক। আর এইগুলো নিয়ে যারা জীবনে বড় লোক কোটিপতি হওয়ার চিন্তা করেছে সবারই কিন্তু আসলে ডাউন খেয়েছে, তাদের জীবনে কালো একটা বৈশাখী ঝড় এসেছে বা বিভিন্ন ধরনের যে ক্যাডারগুলো রয়েছে যারা এগুলো নিয়ে আসলে রিসার্চ করে বা এগুলোর পেছনে ছোটাছুটি করেছে বিভিন্ন জায়গায়, তারা বিভিন্ন সময় কিন্তু এগুলো নিয়ে কিন্তু অলরেডি পাচার করতে গিয়ে ধরা খেয়েছে। আপনারা অনলাইনে যদি এটা লিখে যদি সার্চ করেন তাহলে হিউজ পরিমাণ ভিডিও দেখতে পারবেন। আমি সবসময় বলি যে আপনারা আমার ভিডিও ফলো করার আগে আপনারা অনলাইন বিভিন্ন সাইটগুলোতে সার্চ করুন, এগুলো নিয়ে অরিজিনাল জেনুইন যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আপনি নিজেই দেখতে পাবেন। সুতরাং এটা নিয়ে আমাকেও নতুন করে বলার কিছু নেই বা আপনাকে নতুন করে বলার কোনো কিছু নেই। সো এগুলো নিয়ে মাথা ঘামানটা একটু বাদ দিয়ে দেন। আর আমি টোটালি যেগুলো অরিজিনাল নিউজগুলো রয়েছে সেগুলো আপনাদের মাঝে পাবলিক করে থাকি। অনেকে ভিডিওর নিচে অনেক গালিগালাজ লিখেছেন বা এগুলোর ব্যবসা করেন, আপনি আপনার নাম্বার দেন, আপনাকে দরকার বা আমি কিনবো, আপনার কাছে আছে কিনা, এ ধরনের অনেক কোশ্চেন করেছেন। ভাই এগুলো আমার এখানে না করে আপনি অনলাইন সাইটগুলোতে ঘোরাঘুরি করেন বা যদি কেউ থাকে সেখানে করেন। তবে এটা টোটালি একটা ইলিগাল কাজ। এই ধরনের কাজ যদি কোনো রকমে প্রমাণিত হয় তাহলে কিন্তু আপনার জেল হবে অথবা আপনার ফাঁসি হয়ে যেতে পারবেন। সো বি কেয়ারফুল, খেয়াল রাখবেন সবসময়ের জন্য। ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগে লাইক দিন।